মোটিভেশন নিয়ে কেউ কখনো ঘুমায় না, শান্তিতে ঘুমাইতে পারে না, বরঞ্চ আরো বেশি কাজ করে। মোটিভেশন আর কোনো কাজই দিবে না। রিভিশন ব্যাচ সবার জন্য ইফেক্টিভ না। আর টিচার তো সব স্মুথলি সলভ করাচ্ছে। এখন পরীক্ষার হলে কি টিচার প্রবলেম সলভ করবে? পরীক্ষার হলে তুমি বসবা, পরীক্ষার হলে তোমার প্রবলেম সলভ করতে হবে, তোমার টিচার করবে না। তো এটাও একটা গুড ডিস্ট্রাকশনস। তোমার কাছে মনে হয় you have done something, but actually তুমি যেটাতে ভিকটিম হবা তুমি কিছুদিন পরে বুঝবা যে তুমি যদি ভুল ডিসিশন নিতে চাও তাহলে অনেক মানুষের থেকে পরামর্শ নাও। ফেলিওর করে, বাট তুমি সাথে সাথে এটা ধরতে পারো না। যখন আলটিমেট ধরাটা খাও তখন তোমার হুশ আসে, বা যখন আর কিছু করার থাকে না তখন তোমার হুশ আসে, বাট কিছু করার নেই, শেষ। সো আগে থেকে সতর্ক করে দিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে, যেখানে আমরা কথাবার্তা বলবো টেস্ট এক্সামের পরে শিক্ষার্থীরা আসলে কি কি ভুল করে থাকে সেই ভুলগুলো নিয়ে। সো এক নাম্বার যে ভুলটা সেটা হচ্ছে মডেল টেস্ট। মডেল টেস্ট দেওয়াটা মোটেও ভুল না, কিন্তু সবার জন্য আসলে মডেল টেস্ট না। ধরো আমাকে কেউ একজন অনেক সুন্দর একটা শার্ট গিফট করতে চায় কম দামে, সে হচ্ছে আমাকে একটা শার্ট দিবে। এখন সেই শার্টটা অনেক সুন্দর, অনেক ভালো কোম্পানির, অনেক নামি দামি কোম্পানির, এবং সেটা খুবই সুন্দর এবং তার কাপড়টাও অনেক ভালো কাপড়, মানে সব দিক দিয়ে পারফেক্ট। কিন্তু কথা হচ্ছে আমি পরি হচ্ছি এল সাইজের শার্ট, ওই শার্টটা হচ্ছে XXL সাইজের। এখন আমি কি আসলে ওই শার্টটা নিব? না, ওটা যতই ভালো হোক, যতই পারফেক্ট হোক, ওটা তো আমার জন্য ইফেক্টিভ না বা আমার জন্য উপযোগী না, আমার তো লাগবে এল সাইজ। তো ওই জায়গা থেকে আমি বলবো মডেল টেস্ট আসলে সবার জন্য উপযোগী না এই মোমেন্টটা। সো আমি আমার স্টোরিটা একটু বলি, সেটা হচ্ছে নভেম্বর 2016, এরকমই তোমাদের মতো আমিও ছিলাম। টেস্ট পরীক্ষা শেষ করে একটা কোচিংয়ে মডেল টেস্ট দেই, এবং এক্ষেত্রে আমরা মোট তিন টাইপের স্টুডেন্ট ছিলাম, যারা টপার টাইপের ছিলাম, অ্যাভারেজ এবং নামমাত্র যারা পড়াশোনা করতো। সো আমাদের ফ্রেন্ড সার্কেলেও মোটামুটি অনেক টাইপের আমাদের কিছু কমন ফ্রেন্ড ছিল, আবার বাইরের স্কুলের কিছু ফ্রেন্ড ছিল যাদের সাথে আমাদের কমন ফ্রেন্ডের মাধ্যমে পরিচয়, অথবা দেখা গেছে যে আগে আমাদের স্কুলে ছিল এইভাবে। আবার খেলাধুলা করতে গিয়ে কিছু ফ্রেন্ডের সাথে পরিচয় হয়, তো সবাই মিলে একসাথে যোগ বেঁধে আসলে ওই মডেল টেস্ট দিতে যাওয়া। সো এই ক্ষেত্রে আমরা তিন ক্যাটাগরির ফ্রেন্ড ছিলাম, যেটা আমি বললাম টপার, অ্যাভারেজ এবং হচ্ছে গিয়ে নামমাত্র যারা পড়াশোনা করতো। সো আমার একটা ফ্রেন্ড আরিফ, ও বেসিক্যালি আমার কমন ফ্রেন্ড ছিল, তো আন্টি হচ্ছে আমাদেরকে নিয়ে যেত। সো আরিফ মোটামুটি অত ভালো স্টুডেন্ট ছিল না, অ্যাভারেজ স্টুডেন্ট ছিল। সো ও পরীক্ষা দিতে যেত শুধুমাত্র পার্টিসিপেট করার জন্য, যেহেতু আন্টি ওকে নিয়ে যেত তাই, এবং জোর করেই ওকে ভর্তি করানো হয় তাই। ওইখানে পরীক্ষার একটা শুরুর দিকে অনেক বেশি হাইপ ছিল, কারণ কম্বাইন্ড রেজাল্ট দিত পুরো বাংলাদেশ মিলে, ওই ব্রাঞ্চে, শুধু ঢাকায়। তো আলাদা একটা হচ্ছে কি আমাদের আগ্রহ কাজ করতো। এই আগ্রহটা শুধু শুরুর দিকেই ছিল। পরীক্ষায় যে কে কত পাইছে, কত নাম্বার পাইছে, কার থেকে বেশি পেলো, কে ফার্স্ট হলো, কে সেকেন্ড হলো, এগুলোই আর কি। এবং একটা টাকা হচ্ছে প্রাইজ মানি দেওয়া হয়তো, ওটা যদিও কখনো পাই নাই। এবং কম্পিটিশন খুবই হার্ড ছিল, এটা সবাই জানো, যেহেতু অনেক স্টুডেন্ট আসলে এক্সাম দেয় এবং এর মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টই, ম্যাক্সিমাম বলবো না, 50% স্টুডেন্টই ভালো স্টুডেন্টই থাকে, কিন্তু বাকি 50% আসলে কারা? এটা হচ্ছে অ্যাভারেজ, নাহলে হচ্ছে গিয়ে নামমাত্র পড়াশোনা করে। এই যে তুমি চিন্তা করে দেখো, আমার সাথে আমার যে ফ্রেন্ডটা যাইতো আরিফ, ও এমনিতেও সারা বছর খুব বেশি পড়াশোনা করে নাই এবং ওই টাইমটাতে যে ও পরীক্ষা দিচ্ছে, আন্টির প্রেশারে ও পরীক্ষাটা দিচ্ছে। সো 1 ঘন্টা আমি যদি ধরি এবং ওখানে বসে আমরা ধরো 2 থেকে 3 ঘন্টা পরীক্ষা দিতাম, এই যে 3 ঘন্টা থেকে 4 ঘন্টা টাইম স্লট এবং আসা যাওয়ার একটা ক্লান্তি, ভ্রমণ ক্লান্তি তো অবশ্যই থাকতো। এই টাইমটা যদি ও বাসায় পড়তো, বাসায় কোনো টিচারের কাছে পড়তো, তাহলে অবশ্যই বেটার রেজাল্ট করতে পারতো। সো আমার জন্য মডেল টেস্ট দেওয়াটা ঠিক ছিল। আমার মোটামুটি 9-এ সিলেবাস শেষ হয়ে গেছিল, আমি পুরো ক্লাস 10 ওয়ান কাইন্ড অফ রিভিশন দিই। আর ওখানে ওর সিলেবাসই ঠিক মতো শেষ হয় নাই, ও আমাদের সাথে মডেল টেস্ট দিতে যাইতো এবং শুধুমাত্র আন্টির ভয়ে ও জাস্ট কোনো মতে পার্টিসিপেট করতো এবং প্রতিদিন আমার জন্য বকা খাইতো, স্বভাবত ও রেজাল্ট খারাপ করতো অবভিয়াসলি। সো এই জন্য এই টাইপের স্টুডেন্টদের জন্য আসলে যাদের সিলেবাস শেষ হয় নাই, কোনো মতে শেষ হয়েছে, প্রপারলি রিভিশন দিতে পারো নাই, 80% সিলেবাস শেষ হলে তুমি মডেল টেস্ট দাও, এর কম হলে তোমার মডেল টেস্ট দেওয়ার দরকার নাই, তুমি বাসায় পড়াশোনা করো, পরে ফাইনাল মডেল টেস্ট দিও বা বাসার আশেপাশে কোনো একটা জায়গাতে মডেল টেস্ট দিও। এটা হচ্ছে গিয়ে প্রথম কথা। আবার দ্বিতীয় কথা হচ্ছে অনেকে একাধিক কোচিং এ মডেল টেস্ট দেয়। সেম 2021 সালে আমি একটা টিউশন করাইতাম কোভিডের টাইমটাতে, ওখানে ভিকারুননিসার একটা মেয়েকে হচ্ছে গিয়ে আমি পড়াইতাম। তো ও হচ্ছে 2-3 জায়গায় মডেল টেস্ট দিত। আমি ওকে যখন পড়াইতে যেতাম ও অলমোস্ট হাফ ডেড, টায়ার্ড, মনোযোগ থাকতো না, আমি ওকে পড়া বুঝাইতাম, ও পুরো মরার মতো পড়ে থাকতো। আমিও কনফিউজ, আদৌ পড়া বুঝছে কি না বুঝে না ওটা চেহারা দেখে বোঝা যেত না। সো আমি জিজ্ঞেস করলাম কাহিনী কি, পরে ও তো বাসায় তো আর আন্টির সামনে তো আর বলতে পারে না, পরে আমাকে বলছে যে ভাই এই কাহিনী, 2-3 জায়গায় পরীক্ষা দিই, এর মধ্যে কিছু কোচিং অতিরিক্ত মানে এইচএসসি সিলেবাসের মতো করে হচ্ছে গিয়ে পরীক্ষা নিত, যেগুলো ওদের এসএসসি সিলেবাসে নাই, জাস্ট প্রশ্ন কঠিন করার জন্য আউট অফ সিলেবাস কিছু জিনিস নিয়ে আসতো। তো ওটা তো আমি তো বুঝতাম, ওটা তো আর ওরা বুঝতো না, যে প্রশ্ন দেখে আমি বুঝতে পারতাম এই টপিকটা তোমাদের নাই। সো এই ওভার হাইপ ক্রিয়েট করার জন্য হচ্ছে বিভিন্ন কোচিং নতুন নতুন ভাব দেখানোর জন্য এগুলো করতো আর কি। সো এটা আমি এরপর আন্টিকে ডাকি, আন্টিকে হচ্ছে বুঝাই শুনে আমি এগুলো বলি যে আন্টি একই তো প্রশ্ন একটা জায়গায় সিরিয়াসলি পরীক্ষা দিলেই হয়, ও তো স্কুলে মডেল টেস্ট দিচ্ছে, এর বাইরে এই কোচিংটাতে একটাতেই দেখ তাহলেই হয়েছে। ও নিজের এলাকায় দিত, আবার অন্য এলাকায় 2 জায়গায় গিয়ে পরীক্ষা দিতে, এর মধ্যে একটা নতুন কোচিং, একটা স্বনামধন্য প্রতিষ্ঠান। সো আন্টিকে বোঝানোর পরে আন্টি হচ্ছে ওকে এক জায়গাতে পরীক্ষা দিতে দেয়। এই সেম কাহিনী আমাদের এবারের মেন্টরশিপেও হয়েছে। বিভিন্ন গার্ডিয়ানদের সাথে কথা বলে আমি কনভিন্স করি যে আন্টি একটা জায়গায় সিরিয়াসলি পরীক্ষা দিতে দেন, তুমি এত জায়গায় পরীক্ষা দেওয়ার জন্য সেম জিনিস বারবার পড়বা, পড়ার প্রেশার, রাতে ঘুমাবা না, কফি খেয়ে থাকবা, চা খেয়ে থাকবা, কয়দিন করবা, 1 মাস 2 মাস, এরপরে তোমার আসল পরীক্ষা তো এসএসসি ভাই, মডেল টেস্ট না। তো এই মডেল টেস্ট দিতে দিতে যদি তুমি হচ্ছে কি অসুস্থ হয়ে যাও, যুদ্ধে যাওয়ার আগেই তুমি অনুশীলন করতে করতে অসুস্থ, তো আসল যুদ্ধ করবে কে? সো এই জন্য এই দুইটা ক্ষেত্রে একাধিক জায়গায় মডেল টেস্ট দেওয়ার কোনো দরকার নাই, একটা জায়গায় সেটা যদি স্কুলও হয় সেইখানেও সিরিয়াসলি দাও। যাদের সিলেবাস প্রপারলি কমপ্লিট হয় নাই, তোমাদের হুদাই ভাই কোচিং এ ভর্তি হওয়ার কোনো দরকার নেই। তুমি ওখানে কি দিবা? ওরা যাদের পড়া হয়েছে ওরা রিভিশন দিয়ে হচ্ছে পরীক্ষা দিবে, তোমাদের পড়াই শেষ হয় না, তোমরা পড়বা না পরীক্ষা দিবা, আর না পড়ে কি পরীক্ষা দিবা? সো অযথা সময় নষ্ট, এই সময়টুকু তোমরা হচ্ছে গিয়ে সিলেবাস শেষ করার ক্ষেত্রে কাজে লাগাতে পারো। 2 নম্বর যে ভুলটা সেটা হচ্ছে গিয়ে উইকনেস নিয়ে কাজ না করা। এই যে যাদের সিলেবাস শেষ হয়েছে তোমরা এখন মডেল টেস্ট দিবা, এই মডেল টেস্ট কেন্দ্রিক তোমাদের সকল চিন্তা ভাবনা থাকে। শুরুর দিকে একটু চিন্তা করে দেখবা যে তোমাদের 3টা হয়তো চ্যাপ্টার থাকে, ধরো কালকে বন্ধ, পরশুদিন 3টা চ্যাপ্টার পরীক্ষা, এখন তুমি আজকে রাত থেকে শুরু করে পরীক্ষার আগ পর্যন্ত এই 3টা চ্যাপ্টারই পড়তেছো।
এই চ্যাপ্টারগুলো তোমার আগেও পড়া হয়েছে। এখন ধরো কেমিস্ট্রি তিনটা চ্যাপ্টার পরীক্ষা 5, 6, 7, এখন এই তিনটা চ্যাপ্টারে তুমি পড়তেছো, কিন্তু কেমিস্ট্রি 10, 11 তোমার ভালো মতো পড়া হয়নি, 12 তোমার ভালো মতো পড়া হয়নি। এখন এগুলোও যখন পরীক্ষা হবে তুমি কিন্তু ভালো মতো শেষ করতে পারবা না, ওই আবছা আবছা পরেই পরীক্ষা দিতে যাবা। ফলশ্রুতিতে দেখা যায় যেটা তুমি ভালো পারো সেটাও তুমি একদিন বন্ধে সারাদিন পড়তেছো, আবার যেটা তুমি কম পারো সেটাও তুমি একদিন বন্ধে সারাদিন পড়ে তারপরে পরীক্ষা দিচ্ছ। লাভ কি? উচিত কি ছিল যেটা তুমি কম পারো সেটাতে বেশি টাইম দেওয়া, কারণ ওটা তোমার অলরেডি উইকনেসের জায়গা। আর যেটা তুমি ভালো পারো সেটাতেও যদি তুমি সেম টাইম দাও তাহলে আলটিমেটলি লাভ কোন জায়গায়? সো দেখা যায় মডেল টেস্টের পিছনে দৌড়াইতে গিয়ে উইকনেস নিয়ে আর আলাদাভাবে কাজ করার অনেকেই করে না। যাদের 100% সিলেবাস শেষ, 9-এ শেষ হয়েছে, 10-এ রিভিশন দিয়ে গেছো, ভাই তাদের তো প্যারা নাই, তাদের এই রিভিশনের মধ্যেই হচ্ছে কি উইকনেস নিয়ে কাজ করা হয়ে যায়। কিন্তু যাদের কোনো মতে রিভিশন মানে সিলেবাসটা শেষ হয়েছে এই টেস্টের আগে, বা হচ্ছে কি 80% শেষ হয়েছে, তাদের তো আরো 20% বাকি, ওই 20% তো শেষ করতে হবে, ওই 15-10% তো শেষ করতে হবে। আবারও সদ্য শেষ করছো, রিভিশনটা প্রপারলি হয়নি, স্টিল উইকনেস আছে, ওগুলো নিয়ে তো তোর মানে ওগুলাতে তোর এক্সট্রা টাইম দিতে হবে। সো এই উইকনেস নিয়ে কাজ করতে হবে। এখন উইকনেস থাকে কি কি জায়গায়? উইকনেসগুলো যেটা থাকে অনেকের সাবজেক্ট ওয়াইজ ট্রমা থাকে, কারো হায়ার ম্যাথে পাস হয় না, কারো জেনারেল ম্যাথে পাস হয় না, কেউ ফিজিক্সের প্রবলেম সলভ করতে পারে না, এরকম সাবজেক্ট ওয়াইজ কিছু ট্রমা থাকে। ভাই ছোটবেলা থেকে ম্যাথে কখনো পাস করিনি, ছোটবেলা থেকে ম্যাথে কখনো এ প্লাস পাইনি, ফিজিক্স বুঝিই না, আজ পর্যন্ত কোনো ফিজিক্স পরীক্ষায় এ প্লাস পাইনি পুরো 2 বছরে। তো এই সাবজেক্ট ওয়াইজ ট্রমাগুলো এখন এই টাইমটাতে হচ্ছে গিয়ে সলভ করতে হবে, আদারওয়াইজ এসএসসি তো সেম জিনিসই রিপিট হবে, কারণ অলরেডি এগুলো তোমার ট্রমার জায়গা, এখানে তুমি কনফিডেন্ট না, তো এগুলো তো ওইভাবে টাইম দিয়ে প্র্যাকটিস করে করে সলভ করে করে তোমার এই ট্রমাটা কাটায় উঠতে হবে এবং কনফিডেন্স গেইন করতে হবে। 2 নম্বর যে উইকনেস সেটা হচ্ছে এমসিকিউ। কিছু আনসাং হিরো থাকে বুঝছো, তার মধ্যে এমসিকিউ একটা, জ্ঞান অনুধাবন একটা, এগুলো প্রবলেম উইকনেসের জায়গা, বাট আমরা খুব একটা পাত্তা দিই না, কিন্তু সবচেয়ে বেশি ভিকটিম হই এবং ভালো স্টুডেন্টরাও ভিকটিম হয় এই দুইটা জায়গাতে। প্রায় 25% মার্কস থাকে এমসিকিউতে টোটাল নাম্বারে। তুমি এই জায়গাটাতে মানে 4 ভাগের 1 ভাগ, তুমি এটা জায়গাটাতে কিভাবে ইগনোর করে বা তুমি ভাবতেছো এই জায়গাতে প্রিপারেশন নেওয়ার কোনো দরকার নাই, সেই প্রিপারেশন না নিয়ে তুমি পরীক্ষা দিতে যাবা, হাউ? এমসিকিউর জন্য বই কেনার কোনো দরকার নাই, বই কিনে আলাদা নতুন তুমি কোনো কিছুই পাও না। তুমি গাইডে টেস্ট পেপারে কি থাকে, বিভিন্ন স্কুলের কোশ্চেন থাকে, এমসিকিউ বোর্ডের কোশ্চেন থাকে, ওই এমসিকিউ সাজেশনস নামে যে বই কিনো, এমসিকিউর জন্য আলাদা যে বই কিনো, ওইখানে ওই সেম জিনিসই থাকে। তো আলাদা কেনার কি দরকার ছিল, সেম জিনিস তোমার বাসায় আছে। রাদার তুমি বাসায় একজন ভালো টিচার রাখো, তুমি যেটা প্রবলেম হয় অন্যান্য প্রবলেমের পাশাপাশি তুমি এমসিকিউ প্রবলেমগুলো দেখাও, যে এই ব্যাখ্যাটা আমি বুঝতে পারিনি বা বুঝতে পারছি না, বা এই ব্যাখ্যাটা আমি পারি না, বা এই কোশ্চেনটা আমি পারি না। অথবা তুমি যে কোনো একটা এমসিকিউ কোর্স এনরোল করো যেখানে এক্স্যাক্টলি টিচাররা কিভাবে প্রবলেম সলভ করতেছে তুমি দেখে শিখতে পারতেছো, কিভাবে টিচার সেটা করতেছে। আর খুবই ভালো হয় যদি টিচার ইন্টারেকশন থাকে, যে তুমি পড়ার সময় কোনো কিছু বুঝলে না বা কাছে মানে ক্লাসের কোনো কিছু বুঝলে না, সেটা টিচারের থেকে জেনে নিতেছো। And we have a MCQ course যেখানে আমি তোমাদেরকে হচ্ছে কি ইম্পর্টেন্ট এমসিকিউ সলভ করাই টাইপ ওয়াইজ, এবং সেখানে তোমরা যদি কিছু না বুঝো আলাদা এমসিকিউ মানে আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, এমসিকিউতে কোনো প্রবলেম হলে তুমি ওখানে দিতে পারো, তোমার কোনো না কোনো ফ্রেন্ড অথবা আমাদের মধ্যে থেকেই কেউ বা আমি নিজেই তোমাকে সেই সলিউশনটা দিয়ে দিতে পারবো।
That's it. So বই না কিনে ভাই একটা কোর্স কিনো। আরেকটা জিনিস হচ্ছে সিকিউতে কম নাম্বার পাওয়া। এই যে টেস্ট পরীক্ষা গেল, টেস্ট পরীক্ষায় তোমরা অনেকেই দেখছো না যে তোমাদের টাইমলি লেখা শেষ হচ্ছে না, ভালো পারো, সবকিছু পারো, তারপরও লেখা শেষ করতে পারো নি, মন মতো লিখতে পারো নি। সো কতটুকু লিখলে তুমি আসলে ভালো নাম্বার পাবা, বা কেন তুমি লেখা শেষ করতে পারতেছো না, বা তুমি লিখেও কেন নাম্বার পাচ্ছ না, ভালো লিখছো তারপর রেজাল্ট করে দেখবে যে নাম্বার কম কেন? এরকম অনেকেই আসছে যে আমি অনেক ভালো লিখে অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু ভালো লিখতে পারে নাই। একদম আমার নিজের এক্সাম ব্যাচে এটার ভিজিবল এক্সাম্পল আছে। এই বছরে দুইটা স্টুডেন্ট, একজন ঢাকা বোর্ডের, একজন চিটাগাং বোর্ডের। ওরা অনেকগুলো পরীক্ষা দিছে, তো এই জন্য ওরা এটা ধরতে পারছে। তোরা আসছে এই ভাইবে, এর মধ্যে একজন তো নিজের উপরে বিশ্বাসই হারায় ফেলছে যে I don't trust myself, এরপর থেকে ছোটখাটো যাই প্রবলেম হয় ও আমাকে এসে দেখায়। আর আরেকজন ধরে ফেলছে যে ও কোন জায়গায় প্রবলেমগুলো করতেছে। সো ওদের ভাইবটা এরকম থাকে যে আমি তো অনেক ভালো স্টুডেন্ট, এটা সেটা, অনেক পড়ি, অনেক জায়গায় পরীক্ষা টরীক্ষা দেই, কিন্তু প্রবলেম ভাই সব জায়গায় একই রেজাল্ট, নাম্বার উঠে না। 7 করেও যদি তুমি পাও, 7 7 49, তোমার এ প্লাসের নাম্বারও আসে না, এমসিকিউতে 30 পেলে 79। সো তখন আমি ওই ভুলগুলো ধরাই দিছি। সো সিকিউতে কেন কম নাম্বার পাও, এই জিনিসগুলো বাসা থেকে এখন সলভ করতে হবে। আর এটার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে আমাদের এক্সাম ব্যাচ, যেখানে আমি তোমার খাতা দেখায় বলে দিব, যে রেকর্ডিং এর মাধ্যমে খাতা দেখাবো। আমি আমাদের যে কোর্সগুলোর কথা বলতেছি এগুলোর ডিটেলস তুমি ডেসক্রিপশনে পাবা। এটা আসলে গাইডলাইন ভিডিও, কোর্স প্রমোশনের ভিডিও না, আমাদের সার্ভিস আছে দেখে ভাইয়া তোমাকে জানাচ্ছি। সো ওখানে আমি তোমাকে এক্স্যাক্টলি বলে দিব যে তুমি কেন নাম্বার কম পাচ্ছ, কোথায় নাম্বার কাটা যাচ্ছে, কি লিখলে বা কি কি জিনিস সলভ করলে তুমি আসলে নাম্বার বেশি পাইতা বা ফুল মার্কস পাইতা, সেটা তোমাকে বলে দিব। বাট এই প্রবলেমগুলো তুমি নিজে বাসা থেকে সলভ করবে, উইকনেসগুলো। তোমার যদি সাবজেক্ট ওয়াইজ ট্রমা থাকে, সেটা হোক ফিজিক্স বা ম্যাথ বা বাংলাদেশের বিশ্ব পরিচয়, এগুলো বাসায় এখনই পরে সলভ করতে হবে, আদারওয়াইজ পরে এই ট্রমা ট্রমাই থেকে যাবে। তুমি মনে করতেছো এক মাস আগে জেনারেল ম্যাথ শেষ করলে তোমার এটা দূর হয়ে যাবে, না, এটা কন্টিনিউয়াস, I say trauma, এটা কাটাইতে হলে তোমার কয়েকটা ভালো পরীক্ষা দিতে হবে, কয়েকবার ভালো রেজাল্ট করতে হবে, তারপরে এটা হচ্ছে গিয়ে চলে যাবে। জ্ঞান অনুধাবন, এমসিকিউ, সিকিউতে কেন কম নাম্বার পাচ্ছ, এগুলো ফাইন্ড আউট করে এই চারটা উইকনেস তোমার পরীক্ষার আগেই সলভ করতে হবে। 3 নাম্বার যে প্রবলেম সেটা হচ্ছে 3D problem, disbelief, depression and distraction. Disbelief হচ্ছে ভাই আমি তো পারবো না, আমাকে দিয়ে হবে না, এটা সেটা, বা তোমাকে সবাই এই কথা বলে যে তোমাকে দিয়ে হবে না। আমরা যখন একটা স্বপ্ন আসলে পূরণ করতে যাই, আমাদের প্রথম যে ধাপটা থাকে সেটা হচ্ছে স্বপ্ন দেখা, ড্রিম করা, তারপরে সেটাকে বিলিভ করা, দেন অ্যাকশন নেওয়া। এখন এই যে ড্রিম আর অ্যাকশন নিয়ে সেটাকে ফুলফিল করা, মাঝখানে যে ব্রিজটা সেটা হচ্ছে টেকিং অ্যাকশন আর হচ্ছে কি বিলিফ। সো তোমার একটা যদি চলে যায় তোমার তো ব্রিজ কমপ্লিট হবে না, তুমি এই জায়গা থেকে এই জায়গায় পৌঁছাতে পারবে না। সো বিলিফটা খুবই ইম্পর্টেন্ট। 4 মাস সময় আছে, 4 মাসেরও বেশি সময় আছে, এনাফ টাইম আছে, এই টাইমটা ইউটিলাইজ করে একটা ভালো রেজাল্ট করা। তো স্টার্ট বিলিভিং।
ডিপ্রেশন, এখন ডিপ্রেশন হইলে আমরা যেটা করি সেটা হচ্ছে কাজ কাম করা বন্ধ করে দিই, আরো মুডি হয়ে পড়ে থাকি। অথচ ডিপ্রেসড হলে আরো বেশি কাজ করা উচিত, ফিজিক্যালি আরো বেশি অ্যাক্টিভ হওয়া উচিত, আরো বেশি অ্যাকশন নেওয়া উচিত। সো এই জিনিসটা তোমাদেরকে বুঝতে হবে। এবং এই ডিপ্রেশনটা যদি বেশি সময় ধরে থাকে, তুমি জানো তোমার কি করা উচিত, তুমি ডিপ্রেশনে কেন, পড়া হয়নি, সিলেবাস শেষ হয়নি, ভালো পারতেছো না, এই কারণেই তো, বা কোনো না কোনো উইকনেস আছে। এখন এগুলো যদি তুমি এখন সলভ না করো, তুমি জানো তোমার কি করা উচিত কিন্তু তুমি সেটা করতেছো না, এটা একটা সময় ফ্রাস্ট্রেশনে ক্রিয়েট হবে, একটা সময় স্ট্রেস ক্রিয়েট করে দিবে। যেটা আমি বললাম, এটার জন্য বেস্ট হচ্ছে অ্যাকশন নেওয়া। ডিপ্রেশনের খারাপ দিক হচ্ছে আমরা অ্যাকশন নেওয়া বন্ধ করে দিই, বাট এটার সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে অ্যাকশন নেওয়া। এটা তুমি যে কারণে ডিপ্রেসড সেটা সলভ করার জন্য কি অ্যাকশন নেওয়া উচিত, take it right now. 3D এর আরেকটা হচ্ছে ডিস্ট্রাকশনস। ভাই এটা নিয়ে তুমি ইউটিউবে অনেক ভিডিও পাবা এবং আমি তোমাকে মোটামুটি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, একটা থেকেও তুমি সলভ পাবা না, একটা থেকেও তুমি কোনো বেনিফিট পাবা না। যে সলিউশন পাবা অ্যাপ্লাই করবা, 3 দিন পরে দেখবা যেই সেই আগের মতো হয়ে গেছে। কেন? কারণ গোড়া থেকে কেউ সলিউশন দেয় না। তোমাকে সলিউশনটা দিতে হবে গাছের গোড়া থেকে। তুমি শাখা প্রশাখায় যতই রং লাগাও লাভ নাই, গোড়া যদি নরম থাকে, গোড়াতে যদি প্রবলেম থাকে, গাছ মরে যাবে, পচে যাবে। অ্যান্ড সেম আমাদের ডিস্ট্রাকশনসের যে গোড়াটা, যেটা মূল, ওইটা যদি কেউ সলভ না করে আলটিমেটলি তুমি কোনো লাভ নাই। এবং শুধুমাত্র এই কারণে আমি আমার পেইড মেন্টরশিপে যে লাইভ সেশনগুলো নিব তার শুরুতে তিনটাতেই থাকবে ডিস্ট্রাকশন। শুধুমাত্র ডিস্ট্রাকশন নিয়ে আমি তিনটা মিটিং করব। তো যেখানে আমি 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে কথা বলতে পারবো, এখানে আমি তোমাকে খুব বেশি কিছু বলতে পারবো না। এখন কথা হচ্ছে কেন শুরুতে আমি ডিস্ট্রাকশন নিয়ে কথাবার্তা বলবো এবং কেন আমি তিনটা মিটিংয়ে ডিস্ট্রাকশন নিয়ে কথাবার্তা বলবো। তোমাদেরকে একটা এক্সাম্পল দিই। ধরো এই বোতলটাতে এতটুকু অংশ খালি আছে এবং এখানে একটা ফুটা আছে। তো আমি এই বোতলটা যদি ভরতে চাই, যতই আমি এখানে পানি ঢালি, বোতল কি আসলে ভরবে? ভরবে না, কারণ এখানে ফুটা আছে, পানি পড়ে যাচ্ছে। ডিস্ট্রাকশনসগুলো অ্যাকচুয়ালি এরকম। তোমাকে আমি যতই গাইডলাইন দেই, যতই সলিউশন দেই, এদিকে তুমি ডিস্ট্রাক্টেড, ওই গাইডলাইন এক কান দিয়ে ঢুকবে আরেক কান দিয়ে বের হয়ে যাবে। না হলে তুমি শুনবা কিন্তু পালন করতে পারবা না, যেটা তোমাকে আরো বেশি ফ্রাস্ট্রেটেড করে দিবে। কারণ তুমি যেহেতু গাইডলাইন শুনতেছো, তার মানে তুমি জানো এক্স্যাক্টলি তোমার কি করা উচিত, কিন্তু তুমি সেটা আসলে করতেছো না, বা বেশি দিন ধরে রাখতে পারতেছো না, বা যতটুকু করা উচিত করতেছো না, and it will create frustration. এই জন্য এই ফুটাটা বন্ধ করতে হবে। এই ফুটা বন্ধ করার জন্যই আমি পেইড মেন্টরশিপে শুরুর 3 দিন 3টা লাইভ সেশন নিব শুধুমাত্র। আমরা হয়তো পরপর 3টা নিতে পারি, সেটা হচ্ছে শুধুমাত্র ডিস্ট্রাকশনসের উপরে। আদারওয়াইজ এরপরে যত গাইডলাইনই দেই কোনো লাভ নেই, ওই ফুটা দিয়ে পানি বের হয়ে যাবে। এই জন্য এটা বন্ধ করা খুব দরকার। এই জন্য শুরুতেই আমি ডিস্ট্রাকশনস নিয়ে কথাবার্তা বলবো। তারপরে যেহেতু এই ভিডিওতে কথাবার্তা বলতেছি, একটা জিনিস বলে দিই। ডিস্ট্রাকশনস দুই টাইপের থাকে। একটা হচ্ছে গুড ডিস্ট্রাকশন, যেটা তুমি বুঝতেও পারো না ডিস্ট্রাকশন, তোমার কাছে মনে হয় তুমি প্রোডাক্টিভ কিছু একটা করতেছো, কিন্তু এটা তোমাকে আলটিমেট ভিকটিম বানায়, যেটা তুমি এখন বুঝতেছো না, ধরা খাওয়ার পরে তোমার শিক্ষা হয়। দুই নম্বরটা হচ্ছে যেগুলো অ্যাকচুয়ালি ডিস্ট্রাকশন, তুমি মানে ডিস্ট্রাকশন, তুমি অ্যাকচুয়ালি ফোন চালাচ্ছ, অন্য কিছুতে অ্যাডিক্টেড বা এটা সেটা, বা রিলেশনশিপ ইস্যুস, এগুলা। এখন গুড ডিস্ট্রাকশনসগুলো কি কি? তুমি অনেক বেশি মোটিভেশনাল ভিডিও দেখো এবং তুমি খুবই মোটিভেটেড, কিন্তু ঘোড়ার ডিম কিছুই করো না, এবং একটা টাইমে মোটিভেশন আর কাজ হয় না। কেউ পড়তে বললো ওটা তোমার ভালো লাগে না, কারণ এর থেকে হাই ভোল্টেজের মোটিভেশন তুমি নিয়ে রাতে ঘুমায় গেছো। মোটিভেশন নিয়ে কেউ কখনো ঘুমায় না, শান্তিতে ঘুমাইতে পারে না, বরঞ্চ আরো বেশি কাজ করে।
ঠিক আছে? So you are actually basically addicted to motivational video. So খালি গাইডলাইন নিয়ে, খালি মোটিভেশন নিয়ে কোনো লাভ নেই, বরং সেটা খারাপ। একটা সময় তোমার মোটিভেশন আর কোনো কাজই দিবে না, তোমার মোটিভেশনাল ডোজ তখন বেড়ে যাবে, নেশার মতো আর কি। রিভিশন ব্যাচ সবার জন্য ইফেক্টিভ না। রিভিশন শব্দটার মানে কি? রিভিশন, আবার পড়া। যে আমাকে আমার মেন্টরশিপ একজন স্টুডেন্ট জিজ্ঞেস করছিল ফারা, যে ভাই এখানে ভর্তি হওয়ার উচিত কিনা, তো আমি বলছি যে এখানে 50% পোলাপাইনি ঢুকে আসলে যাদের কিছুই পড়া হয়নি, লাস্ট মোমেন্টে শেষ করতে চায়। চিন্তা করো, ব্যাচের নাম হচ্ছে রিভিশন, আবার পড়া, অথচ 50% ঢুকে যাদের কিছু পড়াই হয়নি। সো রিভিশনের পড়া যখন পড়ানো হয় তখন টিচার এইখানে, আর যারা নতুন ঢুকছে মানে মাত্র পড়াশোনা নিয়ে সিরিয়াস হবে ওরা এইখানে, টিচার আগে চলে গেছে। আবার টিচার সবকিছু স্মুথলি সলভ করাচ্ছে, আর ও মাত্র পড়াশোনা নিয়ে সিরিয়াস হচ্ছে, ও সূত্রও জানে না, তো টিচার ওরে ছেড়ে চলে যাবে। আর টিচার তো সব স্মুথলি সলভ করাচ্ছে, এখন পরীক্ষার হলে কি টিচার প্রবলেম সলভ করবে? পরীক্ষার হলে তুমি বসবা, পরীক্ষার হলে তোমার প্রবলেম সলভ করতে হবে, তোমার টিচার করবে না। সো এখানে দেখা যায় অনেক স্টুডেন্ট কানেক্ট করতে পারে না, সো আলটিমেটলি মারা খাইতে হয়। সো এটাও একটা গুড ডিস্ট্রাকশনস। তোমার কাছে মনে হয় you have done something, but actually তুমি যেটাতে ভিকটিম হবা তুমি কিছুদিন পরে বুঝবা। তারপরে একাধিক চ্যানেলের গাইডলাইন ফলো করা, একাধিক চ্যানেলের বা একাধিক ভাইয়ার গাইডলাইন ফলো করা। এটা এক্স্যাক্টলি বলে দেয়, আমি কিছুদিন আগে সম্ভবত মেন্টরশিপও দিছিলাম এটা, যে তুমি যদি ভুল ডিসিশন নিতে চাও তাহলে অনেক মানুষের থেকে পরামর্শ নাও। এভরি ইন্ডিভিজুয়াল is different, তাদের সবাই হয়তো ভালো রেজাল্ট করছে যারা এখানে ভিডিও বানাচ্ছে বা গাইডলাইন দিচ্ছে, তুমি তো সবার রাস্তায় চলতে পারবা না। আমি আরো এক মাস দেড় মাস আগে মেন্টরশিপের পোলাপাইন বলছি কোন একটা লাইভ সেশনে, তোমার যদি আমার কথা ভালো না লাগে ঠিক আছে, তুমি আমার পেইড ব্যাচের স্টুডেন্ট, তুমি আমার ভিডিও দেখো না, হায়েস্ট এক দুইজনের ভিডিও দেখো। এটা আমি কেন বলছি? তুমি যখন একাধিক মানুষের ভিডিও দেখো, একাধিক গাইডলাইন নাও, সেম টপিকে সেম জিনিসে তুমি যখন এই কাজটা করো, তখন তুমি তোমার প্রিফ্রন্টাল কর্টেক্সকে অর্থাৎ PFC কে অনেক বেশি প্রেশার দিয়ে দিতেছো, অনেক বেশি ইনফরমেশন দিয়ে দিতেছো। আমরা ডিসিশন তিন জায়গা থেকে নেই, আমি কোনো একটা ভিডিওতে বলছিলাম, তার মধ্যে একটা হচ্ছে এই প্রিফ্রন্টাল কর্টেক্স, এবং ও ডিসিশন নেয় ওর কাছে বর্তমানে কি কি ইনফরমেশন আছে তার উপরে বেস করে, ও চোখে কি দেখতেছে অ্যাকচুয়ালি কি শুনতেছে তার উপরে বেস করে। সো তুমি যখন এতগুলা গাইডলাইন নিতেছো, এতগুলা মানুষের গাইডলাইন নিতেছো, তখন তুমি আসলে কি করবা বা কি করা উচিত তুমি কনফিউজড হয়ে যাও, কারণ সবার কথাই তোমার ভালো লাগে, সবাই ভালো। মানে একটা কথাই এরকম আছে, তুমি যদি ভুল ডিসিশন নিতে চাও তাহলে একাধিক মানুষের থেকে পরামর্শ নাও, তুমি ভুল ডিসিশন নিবে। Even model test can be your distraction. যদি তুমি মডেল টেস্ট দেওয়ার জন্য এলিজিবল না হও, যেটা ভাই এক নম্বরে বলছি, বাট স্টিল তুমি সেটাখানে যাচ্ছ বা পার্টিসিপেট করতেছো, এটাও তোমার জন্য একটা ডিস্ট্রাকশন, কিন্তু তুমি সেটা বুঝতেছো না, মনে করতেছো তুমি পড়াশোনা করতেছো, হ্যাঁ সব ঠিক আছে, ওই ভাই অ্যাসাইনমেন্ট আছো, কাজের কাজ কিছুই হচ্ছে না। সো এটাও তোমার জন্য একটা ডিস্ট্রাকশন। তো এগুলো হচ্ছে গুড ডিস্ট্রাকশনস, যেটা তোমাকে ভিকটিম বানায়, তোমাকে আনসাকসেসফুল করে, তোমাকে ফেইলিওর করে, বাট তুমি সাথে সাথে এটা ধরতে পারো না। যখন আলটিমেট ধরাটা খাও তখন তোমার হুঁশ আসে, বা যখন আর কিছু করার থাকে না তখন তোমার হুঁশ আসে, বাট কিছু করার নাই, শেষ। সো আগে থেকে সতর্ক করে দিলাম। 4 নম্বরে যে ভুলটা যেটা করে সেটা হচ্ছে গিয়ে ল্যাক অফ প্র্যাকটিস। সবাই পড়াশোনা করে, মডেল টেস্ট দেয়, প্রচুর রিভিশন হচ্ছে, টেস্ট পেপার সলভ করে। কয়বার করছো? একবার। টেস্ট পেপার কিভাবে সলভ করতে হয় সেটা কি জানো? এটা নিয়ে ভিডিও চাইলে বইলো। সো আর কত কিছু সলভ করতে হয়, টেস্ট পেপার কি পুরোটা সলভ করতে পারছো? না। সো টেস্ট পেপার একাধিকবার সলভ করা উচিত, কমপক্ষে 2 থেকে 3 বার। এটা আমি গত বছরও বলছি, একবার পড়া না পড়া অলমোস্ট সেম, কিন্তু দুইবার পড়লে এটা আকাশ পাতাল পার্থক্য। তুমি যখন একবার টেস্ট পেপার সলভ করো, এটার অবস্থা এরকম, মানে জিরোতেই বলা যায়, কিছুক্ষণ পড়ছো ভুলে গেছো, শেষ, পড়ছো ভুলে গেছো। সেকেন্ড টাইম যখন পড়বা তারপরে 50%, কারণ অনেক কিছু এবার তোমার ব্রেন রিকানেক্ট করছে। থার্ড টাইম যখন পড়ছো 80% পরে তোমার মনে থাকবে। There is a high chance যে এটাই হবে। তুমি যত উইক স্টুডেন্টই হও না কেন, যদি বুঝে সলভ করতে পারো, জব ডান। এখন তিনবার, একবারই তো শেষ করতে পারি না, তিনবার কিভাবে শেষ করব? প্রথম কথা হচ্ছে তোমাকে পুরোটা সলভ করতে বলছে কে? Here comes দাগানো টেস্ট পেপার। আমরা আমাদের মেন্টরশিপে দাগানো টেস্ট পেপার দিচ্ছি। তুমি যদি মেন্টরশিপ কিনতে চাও, মেন্টরশিপে কি কি সার্ভিস আছে, মেন্টরশিপ আসলে কি, মেন্টরশিপ কেন কেনা উচিত, ডিটেলস ভিডিওটা দেখে নিও, তাইলে বুঝতে পারবো। Mentorship is all about guideline. দুইটা বিষয় মাথায় রেখে আমি টেস্ট পেপার দাগাই। একটা হচ্ছে সব টাইপের কোশ্চেন কাভার হয়, দুই ইম্পর্টেন্টগুলো কাভার হয়, তোমার ইম্পর্টেন্ট সবগুলো করা হয়ে যায়। সো নতুন কোনো প্রশ্ন এখানে বাদ থাকে না, আবার তোমার ইম্পর্টেন্টগুলো কাভার আপ হয়ে যায়। সো এই জিনিসগুলো আমাদেরকে হচ্ছে মাথায় রাখতে হবে। সো তোমরা যারা শুধুমাত্র দাগানো টেস্ট পেপার কিনতে চাও, আমরা শুধুমাত্র সূচিপত্র দাগাই দিই, এটা আলাদাভাবে তোমরা কিনতে পারো, আমাদের পেজে যোগাযোগ করে নিবা। এটা করলে যেটা হবে, দাগানো টেস্ট পেপার সলভ করার সুবিধাটা আসলে কি? দাগানো টেস্ট পেপার সলভ করার যেটা সুবিধা সেটা হচ্ছে তোমাকে ক্ল্যারিফিকেশনস দেয়, এক্স্যাক্টলি কতটুকু পড়া শেষ হইলে, কয়টা কোশ্চেন সলভ করা হইলে তোমার পড়া শেষ, এটা তুমি বুঝতে পারবা। যখন তোমার মাথায় থাকে এতগুলা টেস্ট পেপার পুরা কিভাবে সলভ করব, জীবনেও পসিবল হয় না। কিন্তু ওই জিনিসগুলো তুমি কিভাবে ইফেক্টিভলি সলভ করতে পারো, এটা আমি তোমাকে ক্ল্যারিফিকেশনস দিব। সো তুমি ক্ল্যারিফিকেশনস পাবা যে কিভাবে আসলে মানে কয়টা প্রশ্ন আমার করতে হবে, কারণ দাগানো টেস্ট পেপার আমি কি কি দাগাই দিচ্ছি, সব টাইপের এবং ইম্পর্টেন্টগুলো। সো কয়টা প্রশ্ন সলভ করতে হবে তুমি সেটা জানো। এবং এটা করতে গিয়ে যেটা হয়, তোমার মাথার যে প্রেশারটা, মানসিক যে চাপ বা একটা আনসার্টেনিটি, সেটা দূর হয়ে যায়। এই মানসিক চাপ থেকে তুমি মুক্তি পাও, ক্ল্যারিফিকেশনস পাও, মানসিক চাপ থেকে মুক্তি পাও, তোমার সময় বাঁচায় দেওয়া হয়। কেন তুমি আগে জানতা যে শুধুমাত্র বোর্ড প্রশ্ন করলে এনাফ, বা বোর্ড প্রশ্ন বাইরে হচ্ছে স্কুলের গুলো করবো না, তোমার শুধু বোর্ড প্রশ্ন করলে এনাফ না, আবার সবকিছু তোমার করার সময় নেই। তো এক্স্যাক্টলি কতটুকু করলে আমার জন্য এনাফ ততটুকু তুমি জানতে পারো, তুমি ততটুকুই করো, মাঝখান দিয়ে তোমার সময় বেঁচে যায়। এই বাঁচানোর সময় দিয়ে তুমি টেস্ট পেপারটা আবার সলভ করতে পারো, যেটা আমি বললাম যে দুইবার মিনিমাম তোমাকে করতেই হবে, 2 থেকে 3 বার। সো এই বাঁচানোর সময় দিয়ে তুমি আবার টেস্ট পেপার সলভ করতে পারো, অথবা তোমার উইকনেস নিয়ে কাজ করতে পারো।
সো এই যে তুমি বারবার প্র্যাকটিস করতেছো, উইকনেস নিয়ে কাজ করতেছো, তোমার উইকনেস আর নাই, অথবা টেস্ট পেপারটা আবার সলভ করতেছো, এই যেটা তোমার একটা স্ট্রেংথের জায়গা হয়ে গেল, প্র্যাকটিস হয়ে গেল, এটা তোমাকে কনফিডেন্স দেয়। So you are not buying mentorship, you are not buying দাগানো test paper, you are buying clarifications, you are buying confidence, যেটা পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো যে কোনো কোর্স, আমাদের এমসিকিউ কোর্স আছে, এক্সাম ব্যাচ আছে, জেনারেল ম্যাথ কোর্স আছে, কেমিস্ট্রি কোর্স আছে, প্রাইভেট ব্যাচ আছে, যেটাই নিতে চাও ডেসক্রিপশন চেক করো, নাহলে আমাদের পেজে মেসেজে জেনে নাও। That's it. এরপরে কোন বিষয়ে ভিডিও চাও সেটা কমেন্ট বক্সে নিতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।